প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকে ধারাবাহিক অনালোচিত নক্ষত্র। এই পর্বে আমরা এই অঞ্চলে যারা সাহিত্য সৃজনে কাজ করে এই অঞ্চলকে সমৃদ্ধ করে গেছেন তাদের নিয়ে আলোচনা করে থাকি এবং এই অঞ্চলের সাহিত্যতে গল্প, কবিতা, ছবি এবং নানান সৃজনী কাজে অনেকেই তাদের জীবনপাত করে গেছেন, কিন্তু নতুন প্রজন্ম এদের কিছু জানে না এবং যেসব সাহিত্য সংগঠন আছে তারাও তাদের কোনো বিশেষ কোনো উদ্যোগ দেখি না। যদিও কারণ আমাদের এই বিমল কান্তি দাস ছিল আমার অত্যন্ত বন্ধু। আশির দশকে উত্তর পূর্বাঞ্চলের একজন জনপ্রিয় কবি এবং সাংবাদিক, কলাম লিখত। তার কবিতা তখন বিভিন্ন অঞ্চলে প্রকাশিত হতো, লিটল ম্যাগাজিন এবং পেশাদারি কাগজে। কলকাতায় তথা পশ্চিমবঙ্গে সে কবিতা পড়তে এই অঞ্চলকে প্রতিনিধিত্ব করেছে, বাংলাদেশে কবিতা পড়তে প্রতিনিধিত্ব করেছে এবং বরাক উপত্যকার প্রায় সব সভা সমিতি তাকে দেখা যেত। কিন্তু তার কবিতা আমি এই অঞ্চলের সংকলনগুলিতে আমি পাই না। এটা বড় আক্ষেপের কথা। যেসব সংকলন বেরিয়েছে আমি সেই সংকলন তার কবিতা আমি দেখতে পাই না। তার যে একটা উচ্ছ্বাস এত বেশি ছিল, সে কবিতায় কথা বলতো, ছড়ায় কথা বলতো, টেলিফোনে কবিতার মতো বলে কথা বলতো। পলিটেকনিক্যাল থেকে পাশ করে, সিভিল পাশ করেও সে চাকরি পায়নি, জীবিকার সন্ধানে সাংবাদিকতা করেছে। দৈনিক যুগসংঘের সাংবাদিক ছিল এবং কিছু ডেস্কে কাজ করত। পরবর্তী সময়ে সে স্বামী প্রসঙ্গে ডেস্কে কাজ করেছে এবং সোনার কাছাড়েও কাজ করেছে এবং অন্যান্য পেশাদারি কাগজে লিখত। তার কবিতার পাশাপাশি সে একজন সমাজকর্মী ছিল, ব্রাত্য সমাজে নিয়ে কাজ করত। এই ব্রাত্য সমাজে কাজ করতে করতে তার শরীর দখল যায় এবং অত্যন্ত পরিশ্রম করে করত। সেই বিভিন্ন সরবিল অঞ্চলে, বকরিহাট অঞ্চলে নানা সংগঠনে তাকে দেখা যেত। ব্রাত্য মানুষের সঙ্গে তপশিলি জাতি সম্পর্কে সে সচেতন থাকতো এবং তাদের নিয়ে লেখাজোখা করতো, তাদের জীবন যাপন সে তুলে ধরতো তাদের সৃজনে লেখা। অনেকগুলো সে গান লিখেছে। বা নেহাল করে একজন তার বন্ধু এই গানগুলিকে সুর দিয়েছে এবং ভাষা আন্দোলনের পর তার অনেক উল্লেখযোগ্য গান রয়েছে। আমার ঠিক সংখ্যা জানা নেই, কিন্তু অনেকে বলছেন তার শতাধিক গান সে গান লিখেছে এবং গান সুর দেওয়া হয়েছে। এই কবি সম্পর্কে কোনো আলোচনা আমি কোনো কাগজে দেখি না। যেসব বন্ধুরা তার সঙ্গে কাজ করতো সংবাদপত্রে, তারাও তাদের তেমন কৌতূহল দেখি না। তার পরিবারের যে মেয়েরা এবং তার ছেলেরা তার মৃত্যুদিন তেরো নভেম্বরকে তার স্মরণ মনন করছে এবং এগিয়ে এসেছে তার সৃজনকর্ম তুলে ধরতে। বিশেষত তার মেয়ে সুরূপা দাস, ত্রিনেত্রা দাস এবং অদ্রিতা দাস এই সংগঠনের সঙ্গে জড়িয়ে রয়েছে জড়িয়ে রয়েছে সুরূপা দাস, ত্রিনেত্রা দাস এবং অদ্রিতা দাস, ছেলে বিরাজ দাস এবং কবির মায়ের নাম উমারানী দাস, বাবা দেবেন্দ্র দাস, স্ত্রী দুইজন ছিল রত্নানী দাস এবং রীতা দাস, ভাই পরিমল দাস, সজলকান্তি দাস এবং বিমল দাস তিন ভাই সম্ভবত ছিল, কিন্তু তাদের পরিবারই এখন তার সৃজনকর্ম তুলে ধরতে আলোচনা সভা এবং স্মরণসভা করতে এগিয়ে এসেছে। সজলকান্তি দাসের ফ্যান্স ক্লাস এই উদ্যোগ নিয়েছেন তার স্ত্রী পিঙ্কি সিংহ দাস এবং সজলকান্তি দাস। তার বোন ইন্দিরা দাস তাকে খুব উৎসাহিত করত, তার মুখ থেকে শুনেছি। এক বোন কুমারী দাস এখন জীবিত রয়েছেন। সেই কবিকে সম্মান এবং স্মরণ মনন করে আমি আজ কবিতা পড়ছি। আর যদি সম্ভব হয় আগামী তেরো নভেম্বর আরেকটি পর্ব করব, বিস্তারিত পর্ব। আজ শুধু প্রস্তাবনা পর্ব করতে যাচ্ছি। তার ভালো আমার ভালোবাসা একশো সনেট গ্রন্থ থেকে, আমার ভালোবাসা একশো সনেট গ্রন্থ থেকে সম্ভবত সনেট এই উত্তর পূর্বাঞ্চলের আর কেউ বাঙালি কবি লিখেছেন বলে আমার জানা নেই। তাই সেই দিক থেকে এই বইটি একটা গুরুত্বপূর্ণ বই, কিন্তু সেই বই নিয়ে আলোচনা আমি দেখতে পাই না কোথাও, আক্ষেপের বিষয়। এবং শতাধিক, আমার জানা মতো একশোর মতো, একশো খুব কম সংখ্যা নয়, একশোর মতো গান নেহাল নামের বন্ধু তার সুর দিয়েছে এবং বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে থাকে। ভাষা আন্দোলনের তার গান রয়েছে, নানান প্রবন্ধ রয়েছে। এই কাজগুলি গ্রন্থিত আকারে প্রকাশ করার জন্য আমি উদ্যোক্তা সজলকান্তি দাস ফ্যান্স ক্লাবকে আমি অনুরোধ করব এবং তারা যেন এগিয়ে আসেন, কারণ যেসব সাহিত্য সংগঠনের দায়িত্ব ছিল এসব কাজ করার, তারা তার প্রতি তেমন ভাবে এগিয়ে আসেননি। যেহেতু তার সম্পর্কে অনেকেই অল্প বিস্তর জানেন, আমি পড়ে নিচ্ছি আমার ভালোবাসার একশো সনেট গ্রন্থ থেকে তার কবিতা। এই গ্রন্থ অত্যন্ত জনপ্রিয় গ্রন্থ সনেট। দুঃখ চতুর্দশে বিমল কান্তি দাস, পাঠে আশুতোষ দাস। দুঃখ চতুর্দশে সনেট বিমল কান্তি দাসের। তুমি একটি দুঃখ বুকের গভীরতম ক্ষত, তুমি আমার দরবারি রাগ, অসংলগ্ন মুহূর্ত তুমিই আমার তলিয়ে দাও তিক্তম বোধে, তুমি আমার বুধ সাগরে জলজন্ত ক্রোধে। বিসুবিয়াস উগরে চলে শীতলতম লাভা, তোমার কাছে হার মেনে যায় প্রভাত সূর্যের আভা। কিছুই তোমার ভাল লাগেনি, ভাল লাগেনি আবেগ, আমি যদি নদী হতাম আটকে দিতে ব্যাগ। ধ্বংসই তোমার প্রধান এবং প্রধানতম শর্ত, তারও আগে একটু যদি ভালোবাসা ঝরত, একটু যদি হাসি দিয়ে হালকা করতে বুক, আহা জেনে নিতাম এ জীবনে প্রেমে কত সুখ। পাষাণ এলো সইল না তো এমন নিঠুর ধাক্কা, হাতের কাছে মরণ আমার জেনে গেছি পাক্কা। একটু যদি হাসি দিয়ে হালকা করতে বুক, আহা জেনে যেতাম এ জীবনে প্রেমে কত সুখ। পাষাণ এলো সইল না তো এমন নিঠুর ধাক্কা, হাতের কাছে মরণ আমার জেনে গেছি পাক্কা। এটা এটা মৃত্যু চেতনা বিষয়ক কবিতা। হয়তো তিনি জানতেন তিনি অকালে ঝরে যাবেন, তাই তার দুঃখ চতুর্দশীর কবিতায় তিনি মৃত্যুর কথাই লিখেছেন। তার কবিতায় নানান এক্সপেরিমেন্টাল বা পরীক্ষা নিরীক্ষা করেছেন। একটি কবিতা আমি পড়ে নিচ্ছি, তার গ্রন্থের প্রচ্ছদ এই কবিতাটি করেছেন। এই কবিতার নাম আমার ভালোবাসার একশো সনেট। এটা প্রতি অক্ষর দিয়ে সাজিয়ে তিনি করেছেন। আ, আমার বারবার লিখতে ইচ্ছে করে প্রেমের কবিতা। মা, মাত্রাহীন ভাবহীন ভালোবাসার গীতা। র, রজনীগন্ধার মতো ছড়াতে ইচ্ছে করে সুখ। বা পাপের অরণ্যে শুধু মাদকতা আসুক। ল, লঘিষ্ঠ গরিষ্ঠ সব এক হয়ে গেলে, বা বাড়তি উৎসব পাবো বিষণ্ণ বিকেলে। সা, সার সংক্ষেপ আমার এই সময় সীমায়। র, রস্য রোমাঞ্চ দেখে অনন্ত নীলিমায়। এ একা একলব্য দেবই তো দক্ষিণা, ক করেছি মনের আমি জীবন কিনা। স শপথের সুরে সুরে একটাই উচ্চারণ, স সংকটে সন্তোষে হারাব না পণ। নে নেব কিছু তোমার থেকে রক্তিম ভালোবাসা, তো টলতে দেব না তবু অনন্য পিপাসা। এ এক একা একলব্য দেবই তো দক্ষিণা, ক করেছি মানত আমি জীবন কিনা। স শপথের সুরে সুরে একটি উচ্চারণ, স সংকটে সন্ত্রাসে হারাব না পণ। লে নেব কিছু তোমার থেকে রক্তিম ভালোবাসা, তো টলতে দেব না তবু অনন্য পিপাসা। কবি জীবন কবি বিমল কান্তি দাসের নিয়ে আমরা আরেকটি পর্ব করার ইচ্ছে রয়েছে তেরো তারিখে। তার কবিতা পাঠ এবং কবিতার সঙ্গে গানের কিছু কথা আমরা আলোচনা করব। আজ এখানে শেষ করছি।
অনালোচিত নক্ষত্র পর্বে আমরা এই অঞ্চলের যারা কাজ করে গেছেন কিন্তু আলোচনায় আসেনি তাদের নিয়ে আমরা আলোচনা করে থাকি। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনা খামতি রয়েছে, তবু দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, পরামর্শ দিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবে। নমস্কার।